ময়নার গোকুলনগরের রাধাবল্লভচকে ভয়াবহ আগুন, উত্তেজনা এলাকায়। আজ আনুমানিক বেলা 11:30টা নাগাদ ময়না ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের রাধাবল্লভচক গ্রামে একটি দোকানে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে সেই আগুন বিধ্বংসী চেহারা নেয়। এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। প্রথমে স্থানীয় মানুষ আগুন নেভানোর চেষ্টা করে, পরবর্তীকালে বিশাল পুলিশ বাহিনী এবং দমকলের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, এমন পরিস্থিতিতে দুজন অসুস্থ হয়ে পড়ে, তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনা প্রসঙ্গে স্থানীয় মানুষজন এবং গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সন্দীপ হাটই কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
তো এই মুহূর্তে কি কি পজিশন রয়েছে?
এই তো কমতিছে, বাড়তিছে, এইরকম তো চলছে।
তো কিভাবে লাগলো, কিভাবে?
বলতে পারবো না, ওগুলো বলতে পারবো না।
দাঁড়ানো যাচ্ছে নি, জল মারিনি যে গ্যাসে টিকা
কিভাবে লাগছে।
আপনি ভেতরে ছিলেন?
এই তো ভিতরে বাড়ি আসছে।
তো অ্যাকচুয়ালি ব্যবসা কি ছিল?
তেল ব্যবসা, পেট্রোল টেট্রোল করতো শুনছি।
আচ্ছা আচ্ছা।
এই আর বেশি কিছু আমরা জানি না। পেট্রোল তেল রাখতো এই ব্যবসা নেই।
এটা কোন জায়গা?
রাধাবল্লভ চক, মনসার মোড়।
কিভাবে আগুনটা লাগলো?
কিভাবে লাগবে জানি না, আমরা তো দেখে এসেছি পার্শ্ববর্তী গ্রামে।
আচ্ছা, এতে কি অ্যাকচুয়ালি কি ব্যবসা, কি দোকান ছিল?
পেট্রোল, ডিজেল আর কেরোসিন তেলের ব্যবসা।
ব্যবসা। তো হঠাৎ করে কি লেগে যায় আগুন?
হঠাৎ করে লেগে গেছে।
এই মুহূর্তে কি নেভানো গেছে না আপনারা কিভাবে চেষ্টা করছেন?
আমরা দমকলের জন্য চেষ্টা করছি, প্রশাসন ঠায় দাঁড়িয়ে আছে, এখনো চেষ্টা করে, এখনো অব্দি চেষ্টা করেনি। প্রশাসন ওখানে দেখুন দাঁড়িয়ে আছে চুপ করে।
আমরা দেখছি এখানে স্থানীয় মানুষ অনেকেই কাজে লেগেছে।
স্থানীয় মানুষ করছে, প্রশাসন দাঁড়িয়ে আছে বন্দুক নিয়ে, দেখুন ওখানে। তারা কিভাবে দমকল কেন ডাকেনি?
দমকল খবর
প্রশাসন ওখানে দাঁড়িয়ে গেছে কেন? দমকল কেন ডাকেনি কেন?
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan Infertility Clinic Private Limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।